আসসালামু আলাইকুম, আমি এখন সিলেট কানাইঘাট মধ্যবাজারে। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো সিলেটের কানাইঘাটের সবচেয়ে সুন্দর একটি বাজার। বাজারটি সকাল থেকে শুরু হয়, রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। এখানে অনেক রকমের পণ্য বেচা কেনা হয়, শাক সবজি, দুধ, ডিম, তারপর আরো বিভিন্ন রকমের আইটেম বিক্রি করে, ফল প্রসারী, অনেক জাতের বিভিন্ন ফল আইটেম বিক্রি করা। এই বাজারে দেখা মেলে গ্রামের মানুষ, নানান সব পণ্য আর স্থানীয় জীবনের রং, তাজা সবজি, মাছ আর চায়ের দোকানে আড্ডা, সব মিলে ভীষণ এক প্রাণবন্ত এক জায়গা। হচ্ছে পাহাড়ি পান, এখানে পানের চাহিদা অনেক বেশি, অনেক মানুষের পান।
একটি ইন্টারেস্ট বিষয় হচ্ছে এই বাজারে প্রায় কানাইঘাটের মধ্যবাজার পর্যন্ত সবাই জামাত ইসলাম করে। প্রায় বেশিরভাগ মানুষেরই আপনারা দেখবেন জামাত ইসলাম অনুসরণ করেন। প্রায় বেশিরভাগ মানুষের এখানকার টুপি, মাথার মধ্যে টুপি। তবে আরেকটা বিষয় হচ্ছে যে এখানকার কোনো বেপর্দা নারী বা কোনো মেয়েগুলো এখানে পাবেন না। পুরো আফগানিস্তানের শহরের মতন এই শহরটা লাগে।
ওদের সুন্দর ভাষা, ওদের আন্তরিকতা দেখে খুবই মুগ্ধ, অনেক ভালো লাগছে এই জায়গাটা।